নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা শুনব। কোনো শৈশবে গুরু তাকে বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, তা ভালো করে মনে পড়ে না। তবে মায়ের জল ভরা চোখ, কোমল করুণ ভালোবাসায় মাখা মুখখানি মনে পড়ে। বাড়ির ঠিকানাও সে ভুলে গেছে। এখন উদয়স্ত কেটে যায় গুরুর সান্নিধ্যে। সে গুরু মহাতপস্বী, তার আরও অনেক শিষ্য ছিল, তারাও এসেছিল অল্প বয়সে। গহন বনের ধারে আশ্রম। সারাদিন অনেক পরিশ্রম করত সকলে। ব্রাহ্ম মুহূর্তে উঠে গুরুর সঙ্গে ধ্যানে বসত। তাদের গায়ের ওপর দিয়ে কতদিন সাপ চলে যেত, নড়ার জো ছিল না। অনেকগুলো বছর এভাবেই কেটে গেল। এত কঠোরতা সহ্য করতে না পেরে শিষ্যেরা একে একে চলে যায়। শেষ পর্যন্ত সে একাই টিকে আছে। গুরুদেব ছাড়া সে কিছু জানে না। তার যাওয়ারও কোনো জায়গা নেই। আবার বোনকেও ভালোবেসে ফেলেছে সে। গুরু বলেন, এ বোন যে সে বোন নয়, এ হল মায়ের বোন। মাঝে মাঝে মনে অনেক প্রশ্ন জাগে, এত নাম থাকতে এই বিশাল বনটির নাম মায়ের বোন হলো কেন? একদিন গুরু বললেন, কাল মায়ের বনে যাও। এই ঝুড়ি নিয়ে মাইল দুয়েক হেঁটে বনের মাঝ বরাবর যে বিশাল বনস্পতি দাঁড়িয়ে আছে তার থেকে ফল পেড়ে আনো। ফলগুলো লাল লাল, বড় বড়, ভারী সুগন্ধে ভরা। কিন্তু সাবধান, খুব বেশি সময় গাছের ওপর থেকো না। চলল সে। ঝুড়িটা দড়িতে পিঠে বেঁধে নিল, যাতে ফলগুলো মাটিতে নামানো যায়। মনে মনে উচ্চারণ করতে লাগলো সদ্য শেখা একটি দেবীর স্তব। দেবী নাকি ভক্তকে অরণ্যে, দারুণ রণে, শত্রুর মধ্যে, অগ্নিতে, পাহাড়ে, সাগরে, যেখানেই বিপদ সেখানেই রক্ষা করেন। এই অরণ্য নাকি দেবী রক্ষিত। অন্ধকার থাকতেই ভোর ভোর সে বেরিয়ে পড়েছে। সময় জানার উপায় সূর্যদেবের গতি আর পাখির কলকাকলি, দুটোই এখন নেই। অন্ধকারের স্তব্ধতা চারিদিকে ঘিরে রয়েছে। যাক, শেষ পর্যন্ত একটু একটু ভোরের আলোয় গাছটি চোখে পড়ে। বাস্তবিকই এ এক বিশাল বনস্পতির মতো, অথচ লাল পাকা ফলে ভরা।
কি সুগন্ধ চারিদিকে। গাছে সে উঠে পড়ল। ঝুড়িটা বেশ ভরে এসেছে, এবার নামতে হবে। হঠাৎ শোনে মিষ্টি গলার ডাক। লাল কাপড় পরা একটি অপরূপ মেয়ে ডাকছে তাকে, নেমে আয়, নেমে আয়, ফল নিচে নামিয়ে দিয়ে লাফ মার। সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে চট করে ফল নিচে নামিয়ে সে ভাবছে কি করবে। হঠাৎ চোখে পড়ে গাছের গুঁড়ি থেকে পাকিয়ে পাকিয়ে রয়েছে অজগর সাপ। সে যে ডালে রয়েছে সেই ডালের দিকেই আসছে। ভয়ে শিউরে সে মাটিতে লাফ মারে। না, বেশি লাগেনি, কে যেন পড়ার আগেই আলতো হাতে ধরে তাকে নামিয়ে নিল। আর কোনো দিকে না তাকিয়ে সে ঝুড়ি নিয়ে বনের রাস্তায় দৌড়তে লাগল। বুকের মধ্যে যেন হাতুড়ি পিটছে। যেতে যেতেই মনে হলো মেয়েটি কে, কিন্তু ফিরে তাকানোর সাহস হলো না। গুরুদেব বনের বাইরেই অপেক্ষা করছিলেন। শিষ্যকে হেসে জিজ্ঞাসা করলেন, মায়ের দেখা পেলে? এবার শিষ্য চুপ। দেখেছে বটে একটি মেয়েকে। আবার গুরু বললেন, নইলে ফল নিয়ে ফিরলে কেমন করে? তখন সব কথাই শিষ্য বলল। বলল, শাড়ি পরা এক অপরূপ মেয়ে তাকে ডেকে নামিয়েছে, নইলে এতক্ষণে সাপের মৃত্যু হিম আলিঙ্গনে থাকতে হতো। গুরুদেব এবার তাকালেন শিষ্যের দিকে, মুখে রহস্যময় হাসি। বললেন, সংসার তো দেখনি, এই হলো সংসারেরই আর এক রূপ। রসালো সুস্বাদু ফল ভোগের আশায় সকলেই যায়। যারা মায়ের ডাক শোনে ঝাঁপ দেয় তারাই বাঁচে, বাকিরা ওই ভোগের পাকে জড়িয়ে থাকে, নামতে বা উঠতে পারে না। বিষয় বিষধর তাদের মর্মসন্ধিতে দংশন করে, বুঝলে? এবার যেন শিষ্যের চেতনা আসে। স্বপ্নের মতো আধা অন্ধকারে ঘটে যাওয়া দৃশ্যগুলো চোখের সামনে আবার জেগে ওঠে। বলে, গুরুদেব, ফলগুলো নিয়ে কি করব? গুরুদেব বললেন, ফল কোথায়? এবার শিষ্যের অবাক হওয়ার পালা। সত্যিই তো, ঝুড়ি যে খালি, একটি টুকটুকে ফলও পড়ে নেই। তাজ্জব কথা। গুরুদেব আবার হাসলেন। মায়া বৃক্ষের ফল ও মায়া, ডাল ও মায়া, তোমার পড়ে যাওয়াটা মায়া, ভয় পাওয়াও মায়া, শুধু মাই সত্য। ওই অম্বাই এই জগৎ বৃক্ষ তৈরি করেছেন। সেই বৃক্ষকে কাটতে লাগে অসঙ্গ শস্ত্র, বৈরাগ্যের কুঠার, তাও মায়ের কৃপা নির্ভর। তিনি যদি বৈরাগ্য রক্ষা করেন তবেই জীব যুদ্ধ করতে পারে। বহুদিন ধরেই শিষ্য শুনেছে সে মায়ের বনের ধারে থাকে। তাহলে মায়ের বন কি মায়ার বন? এই জগৎ? তাই হবে হয়তো। এতদিন পর এই বিচিত্র অভিজ্ঞতা তাকে বিহবল করে। কেন সে ভয় পেল? কেন তাকিয়ে মাকে খুঁজল না? যে দেবীকে এতদিন সে পুজো করেছে প্রাণের আবেগে, তাকে চিনতেও পারল না। ভেবে ভেবে মন তার ক্ষুব্ধ হল। ভাবল সে যে করেই হোক মায়ের দেখা পেতেই হবে। তার জন্য বিপদের ঝুঁকি নিতেও সে প্রস্তুত। সেদিন রাতে আগুন না জ্বেলেই গাছতলায় ধ্যানে বসল সে। বাঘের ভয় আছে, কিন্তু আশ্রমের চৌহদ্দির মধ্যে তারা আসে না। মায়ের চিন্তায় মন বেশ নিবিষ্ট হয়ে আসছে। মনে পড়ে প্রথম প্রথম আগুন জ্বেলে রাতের গভীরে শিষ্যদের নিয়ে বসতেন গুরুদেব। ঘুম এলে চেলা কাঠ পিঠে পড়ত। এখন অবশ্য সহজেই মন বসে যায়। রাতের স্তব্ধতার সঙ্গে মনও ক্রমে অন্তর্মুখী হয়। গভীরে একটা চেতনা জেগে ওঠে, সেটি মন্ত্রচেতনায় মেশে। ধীরে ধীরে মন তলিয়ে যায়। এ সবই শ্রী গুরুর সান্নিধ্যে বাসের ফল। আজ কেমন করে যেন চোখ দুটো খুলে গেল। কিসের একটা অস্বস্তি। হঠাৎ দেখল আঁধারে দুটি চোখ জ্বলছে। বাঘ। ঠিক সেই সময় জ্বলন্ত কাঠ নিয়ে এগিয়ে এলেন গুরুদেব। শিষ্যকে বললেন, মাকে কেন বারবার বিরক্ত করছো? নিজে সাবধান হতে পারো না? বেটি আমাকে পাঠালে, বললে ওকে বলো বৈরাগ্যের আগুন অন্তরে জেলে বসতে হয়, তবেই রক্ষা। আগুন জ্বালা চাই, মনের অন্ধকারে বসতে নেই। সেখান থেকে ভয়ঙ্কর জীব সব বেরোয়। যাও, ওঠো, পুরুষাকার করো, আগুন জ্বালো, ভেতর বাইরে এক করো, তবে মাকে পাবে। শিষ্য স্তব্ধ। সেদিন গভীর রাতের অন্ধকারে শিষ্যের মন কোনো এক অজানা চেতনার গভীরে ডুবে যায়, যেন আলো জ্বলে ওঠে তার সকল সত্তায়। মায়ের মধুর কণ্ঠস্বর শুনতে পায় সে।
বাবা ওঠো, দেখো আমি তোমার সামনে। তাকিয়ে দেখে মা কি মহিমময় আলোর মূর্তি নিয়ে দাঁড়িয়ে। তাঁর প্রভায় অরণ্য ভাসছে, আকাশ উজ্জ্বল দিব্য জ্যোতিতে। আত্মহারা সাধক মনে মনে সব অর্পণ করে দেবীকে। যেন হঠাৎ জগৎ লীন হয়ে যাচ্ছে মায়ের জ্যোতিতে। সাধক ভক্তিভাবে উচ্ছ্বসিত হয়, দেবীর স্তুতি করতে থাকে। আবার মনে প্রশ্ন জেগে ওঠে, তবে মায়া কি? নিজেই অন্তরে শুনতে পায় দেবীর কণ্ঠস্বর, আমি মহামায়া, এ আমার মায়িক রূপ, তুমি শরণাগত বলে আমার দর্শন পেলে। মিলিয়ে যায় স্বপ্নের মতো সেই অপার্থিব দৃশ্য। এবার সে দেখে গুরুদেব সামনে দাঁড়িয়ে হাসছেন। তার মুখের হাসিটিও স্বর্গীয়। ধীরে ধীরে বলেন, সহজানন্দ, ওঠো, মায়ের কৃপায় তোমার পথ সুগম হলো। এবার এগিয়ে চলো অনুভূতির রাজ্যে, যেখানে অনবরতই চেতনার চমক। এ পথ অনন্ত, সাধক থামে না, চরৈবেতি চরৈবেতি। কি অপূর্ব, কি অসাধারণ গল্প কাহিনীর কথা তুলে ধরেছেন Pravrajika Vedantaprana মাতাজি। মাতাজির রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।